উনিশতম শিক্ষক নিবন্ধনে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান এবং প্রভাষক প্রদর্শক পদার্থবিজ্ঞানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ডি ব্রগলি তরঙ্গ, এবং এখান থেকে উনপঞ্চাশতম বিসিএস বিসিএস এ সরাসরি দুইটা প্রশ্ন আসছে। আমরা এখান থেকে আজকে বেশ কিছু প্রশ্ন সলভ করব। প্রথমেই আমরা উনপঞ্চাশতম বিসিএস এর প্রশ্নটা একটু দেখে নিব। তো এখানে কিন্তু আচ্ছা দেখেই অনেকে আসলে ভয় পেয়ে গেছি যে এটা কি, ইলেকট্রনের ভর এত এত এত। তো আমরা এর আগে খুব সহজ একটা প্রশ্ন ছিল কিন্তু ডি ব্রগলি তরঙ্গটা বা তরঙ্গ দৈর্ঘ্য একটু দেখে নেই। উনিশশো চব্বিশ সালে বিজ্ঞানী লুইস দা ব্রগলি প্রস্তাব করেন যে প্রত্যেক বস্তুর দ্বৈত প্রকৃতি আছে। তার মানে বস্তুর কি আছে? দ্বৈত প্রকৃতি। দ্বৈত মানে দুইটা। এই দুইটা প্রকৃতি কি কি? একটি হচ্ছে কণা প্রকৃতি, আরেকটি কি তরঙ্গ প্রকৃতি। এখন উনি কি বলছেন, প্রত্যেকটি চলমান কণার সাথে, তাহলে এই কণার সাথে কি যুক্ত থাকবে? একটি তরঙ্গ যুক্ত থাকবে। এই প্রস্তাবকের নামানুসারে এই তরঙ্গকে বলা হয়েছে ডি ব্রগলি বস্তু তরঙ্গ এবং এর তরঙ্গ দৈর্ঘ্যকে বলা হয়েছে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য। এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা যেটা দেখব, বলা হয়েছে কি একটি ইলেকট্রনের ভর এত, ইলেকট্রনের ভর দেওয়া আছে। আমরা সাধারণত ইলেকট্রনের ভরকে এম দ্বারা প্রকাশ করি, কিন্তু কোশ্চেনটা এখানে এম ই দিয়ে দিছে। ই মানে কিন্তু আবার আমরা এমনিতেই জানি ইলেকট্রনের চার্জ, সেটা বিষয় না, যা সরাসরি আছে আমরা তাই লিখব। তাহলে এখানে কি আছে দেখেন, তাহলে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর, তাহলে ইলেকট্রনের ভর আমি স্মল এম ধরলাম, সমীকরণে অ্যাপ্লাই করার জন্য ইকুয়াল কি এম ই। এরপর ইলেকট্রনের গতি, গতি বলতে কি আমরা বেগ বুঝতেছি, ইলেকট্রনের বেগ। তাহলে ইলেকট্রনের বেগ কি আমাদের, আমি ভি ধরি, তারপরে যা আছে তাই বসিয়ে দিই জিরো পয়েন্ট ফাইভ সি। এখন সি হচ্ছে আলোর বেগ। এখন বলছে কি যে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মাধ্যমে নিচের কোনটি। তার মানে আমার এখানে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, এই যে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কি ল্যামডা ইকুয়াল what. এখন আমরা কি জানি, আমরা কি জানি ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য lambda equal H divided by P. আমরা একটু পরে এটা প্রমাণও করব। তাহলে ইকুয়াল এইচ রেখে দিলাম, পি মানে কি আবার, পি মানে কি আমরা জানি এম ভি জানি, ভর গুণন বেগ, এটা ভর বেগ, তাহলে সমান এইচ। এখন এম মানে কি আমাদের, এম মানে এম ই, এম ই সহ হচ্ছে এম, তাহলে এম ই। ভি মানে কি বেগ আমাদের কি জিরো পয়েন্ট ফাইভ সি, তার মানে গুণন জিরো পয়েন্ট ফাইভ সি। এখন এটাকে যদি আমরা একটু সাজাই লিখি, তাহলে এইচ ভাগ, যেমন আমরা অপশনগুলো যদি দেখি তাহলে zero point five C M E, তাহলে উত্তর হবে আমাদের কি গ নাম্বার।